কবুল করুন। এই বেরোবেন যখন তখন তাবারুক দিতে দিতে যাবে। মনে রাখবেন আপনারা বাইরে আছেন, এটা কোথায় যতই বলেন তিরিশ বছর চল্লিশ বছর, যেটা আপনার জন্মভূমি নয়। এটা কি জন্মভূমি? না, অতএব বাইরে আছেন, এটা আপনারা ভাড়া নিয়েছেন। এমন ব্যবহার করবেন না পরের বছর যেন আর না দেয়। আর তার থেকে বড় কথা হলো এমন ব্যবহার করবেন না বলে যে মুসলমানগুলো কত খারাপ। আপনার জন্য আমার দিনের গায়ে দাগ লাগবে, আপনার জন্য আমার নবীর গায়ে দাগ লাগবে। জানি আমার নবীর গায়ে দাগ লাগলেও দাগ লাগে না, কিন্তু লাগাবে তো। অতএব আপনার আখলাক, আপনার কথা, আপনার ব্যবহার, আপনার আদর্শে যেন বলে না আমরা পাঁচটা লোক নিয়ে রোডে জাম করে ফেলি, এরাও এত লোক নিয়ে দেখ কত সুন্দর ডিসিপ্লিন করলো। এই আখলাক আমাদের দরকার, এই আদর্শ আমাদের দরকার। অতএব সেই জায়গাটা খেয়াল রাখবেন। আসি, মুসাফির হালে আছি, আপনাদের জন্য দোয়া করব। নবী বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আসেন সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে দরুদ শরীফ, সূরা ফাতিহা, ইখলাস শরীফ তেলাওয়াত করেন। এখনই দোয়া চাওয়া হবে। দোয়ার বাদ আপনাদের জন্যে তাবারুকের ব্যবস্থা করা হয়েছে। আমি একটা ছোট্ট ঘোষণা দিচ্ছি, আপনারা শোনেন। আমার মুর্শিদ জাবারার মুজাদ্দিদ সৈয়দনা আবু বাকার সিদ্দিক আল কোরাইশি ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি, এটা আমার মুর্শিদ। কিন্তু পৃথিবীতে যত হক ওলি আছে সবার জুতোকে আমি মাথায় রাখি, কেন তাদেরকে আল্লাহ ভালোবাসে, নবী ভালোবাসে। কথা শুনছেন? কিন্তু আমি ফলো করি কাকে? মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে। আপনারা কাজ শিখতে এসেছেন, দাদা হুজুরকে ফলো করে থাকবেন, নতুন কিছু শিখতে যাবেন না। বাকি আরও যেসব সিলসিলা হক আছে, সেসব সিলসিলা যারা ভক্ত মুরিদ আছে তারা তাদের সিলসিলার পীর ও মুর্শিদকে অনুসরণ করুক। আমরা সবাই দিনের শেষে নবীর গোলাম, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদার মানুষ, আমরা ভাই ভাই মিলেমিশে থাকবো। আপনি আপনার উস্তাদ যে শিক্ষা দিয়েছে সেটা মানুন, আপনি আপনার উস্তাদ যে শিক্ষা দিয়েছে সেটা মানুন, এই আকীদার উপরে থাকবেন। তা আমি আমার মুর্শিদ কেবলার নামে একশো বিঘে জায়গা কিনে সেখানে পীর আবু বাকার সিদ্দিক নলেজ সিটি করছি। আপনারা গুগলে সার্চ করবেন, দেখবেন পীর আবু বাকার সিদ্দিক নলেজ সিটিকে দেখাচ্ছে। আমি অল্প দিনের মধ্যে সেখানে একটা হসপিটাল বিল্ডিংও করেছি এবং একটা স্কুল বিল্ডিংও করেছি। দু হাজার পঁচিশ সেশন থেকে স্কুল চালু করেছি। আমার ওখানে অনেক লক্ষ্য আছে, বিশাল বড় একটা শহর তৈরি করব, যেখানে আমাদের বাচ্চারা পড়াশোনা করে আইএএস, আইপিএস, ডাব্লিউবিসিএস, জজ, উকিল, ডিএম, বিডিও হবে। মলি সাহেব তৈরি করার জন্য অনেক কারখানা আছে। আমি নিজে পঞ্চাশটা মাদ্রাসা চালাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ করাচ্ছে। আমি কে? তার দিনের কাজ তার তিনি কার দ্বারা করবে তিনি ভালো জানে, কিন্তু আল্লাহ চালাচ্ছে। কিন্তু নলেজ সিটিতে চায় আমাদের বাচ্চারা পড়ে ডাক্তার, উকিল, জজ, ডিএম হোক, পাশাপাশি ভালো আদর্শবান সন্তান তৈরি হোক। তাই আমি আপনাদের সবার কাছে দাবি, আপনাদের কাছে রোজার মাসে হাজারো লোক চাঁদা চাইতে আসে, দেন না দেন না? একটু বলুন হ্যাঁ কি না? হাজারো প্রতিষ্ঠানকে দেন, হাজারো জায়গায় দেন।
তাহলে আমি আপনাদেরকে এই আবেদনটা তো রাখতে পারি, আমি কি আপনাদের কাছে ভাইয়ের মতো নয়? কারা ভাইয়ের মতো ভালোবাসেন একটু হাত তুলে দেখান। এ হাত সত্য তো? হাত নামান। তাহলে প্রত্যেকটা ভাইয়ের কাছে কি আশা করতে পারি না যে আপনারা বছরে এক হাজার হোক দু হাজার হোক আমার নলেজ সিটিতে দেবেন? কি আশা করা কি ভুল হবে? তাহলে সবাই যদি এক হাজার দু হাজার করে দেয় তাহলে সেটা অনেক বড় জায়গায় পৌঁছাবে, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। তবে কোনো বিলে নয়, কোনো মৌখিক নয়, এর জন্য একটা বই সিস্টেম করা হচ্ছে। আজকেও যদি কেউ করতে চান, আমার এই অফিস ইনচার্জ আলাউদ্দিন আছে, এ দুয়ার পরে আপনারা এখানে থাকবে, আপনারা করে নিতে পারেন, বা যখন ঘরে যাবেন যে কোনো শুক্রবার দিন আমি দরবার শরীফে থাকি, আমার কাছে এসেও করতে পারেন। কিন্তু এটা ভালোবাসার দাবি করতে হবে। কি একটা বই, যেমন ব্যাংকের বই হয়, আপনার নামে একটা বই করে দেবো, প্রতি বছরে এক হাজার দেবেন, ওই বইতে এন্ট্রি হবে। যদি আপনি যেতে না পারেন অ্যাকাউন্টে ফেলে দেবেন, রিসিপ্টটা রাখবেন। যেমন ওই ভাই পাঁচ বছরের দিয়ে দিল, পাঁচ বছরের রিসিপ্ট দেবেন, পাঁচ বছরে তুলে দেবো। এটা এই বই। কেন এটা করছি, কেন এটা করছি, এটা আমার প্রুফ, আমার সাথে কে কে আছে। কেন আজ আজ আমি হয়তো ছোট গাছ লাগিয়েছি, কালকে গাছ এত বড় হবে হয়তো এর আলো তামাম পৃথিবীতেও যেতে পারে। আল্লাহ চাইলে হতে পারে না, পারে না। আমার নলেজ সিটি থেকে পড়ে একটা ছেলে হয়তো বাইরের বা কোনো রাজ্যের বড় একটা অফিসার র্যাঙ্কে চলে গেছে, বা কোনো বড় বড় জায়গায় চলে গেছে, কাল আমার ওই ছেলে দ্বারা সমাজের উপকার হবে না, হবে না। কিন্তু সবার উপকার করার দিন এখন নেই বাপ। কেন উপকার করলে এখন গাল বেশি দেয়। কি ভুল বললাম নাকি? অতএব কে কে সাথে আছে ওটাও জানা দরকার আছে না নাই? একটু কথা বলেন। হ্যাঁ, দ্বিতীয় নম্বর আর একটা নিশ্চয়ই জানেন, আমার ছোট ভাইটাকেও চেনেন, ঠিক তো নাকি? বাপ এত জোশ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা আমি এই দিকে আছি, ও ওই দিকে আছে, তবে ওর পিছনে কিন্তু আমার ফুল সাপোর্ট আছে। অসুবিধা আছে? এ হারাম নাকি? হারাম নাকি? হারাম যখন নয় ফতোয়া দিবেন না, ওর সাথে আমি ফুল আছি। আল্লাহ যদি চায়, ও যদি একটা দিন ঠিক জায়গায় পৌঁছায়, আমার সাথীদের পাশে আমিও থাকবো। এজন্য একটা প্রুফ দিচ্ছি। তা এই বই ইন্নালিল্লাহ, এই বই সবাই করবেন। কথা বুঝে আসছে? এটাকে আশা রাখতে পারি তো নাকি? ব্যাস, এটাই হলো আমার কথা শেষ। এখন আসেন তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা, ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব কিছুর আগে, সব কিছুর প্রথমে নবীর প্রেম, আহলে রসুলদের প্রেম ও কোরআনের শিক্ষা, এই তিনটে বাচ্চাদের ঘরে দিতেই হবে, মা বাপের উপর দায়িত্ব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস রোজা রাখবেন, বাপ মার খেদমত করবেন, হালাল খাবেন, হারাম থেকে দূরে থাকবেন, লোভ লালসা করবেন না, আল্লাহর ওপরে ভরসা রাখুন, যা দরকার আল্লাহকে বলবেন, সেজদায় পড়ে আর দরুদের ওসিলা দিয়ে দোয়া কবুল করাবেন। কিসের ওসিলা? হ্যাঁ, আমি আর বলছি না, এতটুকু বলে যাচ্ছি। দরুদ এমন একটা মহান জিনিস, আপনি যদি ধার করে থাকেন, অভাব থাকে, দরুদের ওজিফা শুরু করুন, আল্লাহ কোন দিক দিয়ে আপনাকে দেবে, ধারও শোধ হবে, ধনী হয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বাস করুন না, দরুদের ওজিফা শুরু করুন, প্রতিদিন রাত্রিরে কমসে কম পাঁচশো বার দরুদ পড়ে শোন, দেখেন কি হয়, সব আলাদা হয়ে যাবে, সিস্টেম পাল্টে ভাবতেই পারবেন না কোথা থেকে কি হচ্ছে, কোথা থেকে কি হচ্ছে, আপনি ধরতেই পারবেন না। গায়েবী সাহায্য আসবে আপনার ওপরে। যে লোকটাকে কোনোদিন চেনেন না, সে আপনার সাথে এসে নিজে থেকে বলবে, ভাই আমি তোমার সাথে বিজনেস করতে চাই, হ্যালো অ্যাডভান্স টাকা দিচ্ছি, ধারো না অ্যাডভান্স দিচ্ছি, মাল পাঠাবে, এ আল্লাহ আনছে। এমন হতে পারে মানুষের সুরাতে ফেরস্তা পাঠিয়ে দেবে আল্লাহ, মাল কিনে নিয়েও চলে যাবে। শুনছেন তো নাকি? আরে বিশ্বাস করো, আমাদের তো সব জেরক্স ইমান হয়ে গেছে, বিশ্বাস নেই। দুনিয়া ডাক্তারের উপরে বিশ্বাস, দুনিয়াদারদের উপরে বিশ্বাস, আমার আল্লাহর উপরে বিশ্বাস উঠে গেছে। পকেটে টাকা থাকলে নিশ্চিন্তায় যাই, পকেটে টাকা আছে, আর আল্লাহর সাথে আছে বিশ্বাস নেই। তাহলে আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহর উপরে মহব্বত ভালোবাসা, নবীর উপরে মহব্বত ভালোবাসা রাখো। আসেন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আপনি আমার জন্য যথেষ্ট আল্লাহ, আমি আপনার ভরসায় থাকি, আপনার হাওয়ালাই করি, আপনি যা বলালেন বললাম। আপনার হাবিবের খাতিরে আল্লাহ এই আলোচনার মাহফিলকে আপনি কবুল করেন। আমাদের তামিলনাড়ু কোয়েম্বাটুরে আমার পশ্চিম বাংলার ভাইয়েরা কর্মসূত্রে এসেছে আল্লাহ, মেহনত করলে আল্লাহ অনেক কষ্টের পরে দুটো পয়সা পায়, তারপরও আপনাকে আপনার হাবিবকিরা ভুলে যায়নি, তাই বাৎসরিক ঈদে মাউলুদুন নবীর মাহফিল করেছে। এত টাকা খরচ করে বাইরে এই হল বুক করতে হওয়া, রান্না হওয়া, তাবারুক করা, আমাকে ভালোভাবে রাখা, আনা, গাড়ি ভাড়া সব কিছু করে আল্লাহ এত কষ্ট করে এত খরচ করে ভাইরা এটা করেছে। লোক বলবে বেকার, কিন্তু খোদা আমরা বেটার বিয়ে বেটির বিয়েতে লাখ লাখ খরচ করি, তখন কেউ বেকার বলে না। হুজুরের বেলায় বেকার বলবে, তবে আল্লাহ আপনার কাছে এটা বেকার নয়, তাই কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, এর বিনিময়ে আল্লাহ আমার ভাইদের রুজিতে আরো বরকত দেন, আরো সুন্দর করে সাজিয়ে গুজিয়ে তাবারুকের ব্যবস্থা করে হুজুরের মিলাদের মাহফিলের মেহমানদের মেহমানদারি আরো সুন্দর করে করার এই কোয়েম্বাটোরের জলসা মিদে জশ্নে ঈদে মিলাদুন নবী জলসা কমিটিকে তৌফিক দান করুন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা যেখান থেকে এসেছি আল্লাহ আমাদের প্রত্যেকের আশা বসাকে কবুল করেন আল্লাহ। জীবনের গুনাহ আপনি মাফ করে দেন আল্লাহ। রহমান রহিম আমাদের উপর রহমত করেন আল্লাহ। আপনার হাবিবের নেক ফায়েজ আমাদের উপর নসিব করুন আল্লাহ। এসব মিলিয়ে যদি কিছু ভুল ভ্রান্তি মাফ করে দিয়ে রহমত করে যদি মাহফিলকে কবুল করেন, সর্বপ্রথমে সওয়াব নজরানা হিসাবে আকায়ে নামদার মুফাখিরে মওজুদা সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের দরবারে নজরানা হিসাবে সবটুকু পৌঁছে দিন। হুজুরে আলা ওলাদ আম্মা জান সাহেব ইকরাম সাহাবীগণ হযরত ইমাম হাসান হুসাইন হুজুরদের রুহের সব পৌঁছে দিন। চার পিরানে পীর চার ইমাম হুজুরদের রূহ পাকে সব পৌঁছে দিন। সুলতানে হিন্দ আতায়ে রসুল গরিবে নওয়াজ মঈনুদ্দিন আজমির হুজুর পাকে সব পৌঁছে দিন। আয় আল্লাহ কারামত আলী জৌনপুরি হুজুর পাকে সব পৌঁছে দিন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি হুজুর পাকে সবখানা পৌঁছে দিন। আলা হযরত আহমদ রেজা খান হুজুর পাকে সব পৌঁছে দিন। আয় আল্লাহ আমার পীর ও মুর্শিদ মুর্শিদ কিবলা মুজাদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রূহ পাকে সব পৌঁছে দিন। আল্লাহ শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী হুজুরদের রুহে রুহে সওয়াবটুকু পৌঁছে দিন আল্লাহ। নিজামুদ্দিন আউলিয়া হুজুর পাকে সব পৌঁছে দিন। তামাম নবীন সিদ্দিকিন সুহাদা সালিহিন আরিফ বিল্লাহ হুজুরদের রুহের সব পৌঁছে দিন। এ আল্লাহ আমরা যারা তুলেছি আমাদের দাদু কুল দাদি কুল নানা কুল নানি কুল শ্বশুর শাশুড়ি মাই মুরব্বী কুল যারা চলে গেছে আল্লাহ তাদেরকে জান্নাতি করে দেন আল্লাহ। তাদের উত্তরসূরি হয়ে দোয়া চাইছে আল্লাহ আমাদের মাই মুরব্বীদের জান্নাতি করে দিন আল্লাহ। আয় আল্লাহ আমাদের মাই মুরব্বীদের আল্লাহ জান্নাতি করে দিন আল্লাহ। আমাদের মা বাপ ছেলে পুলে স্বামী স্ত্রী যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন আল্লাহ। সকলকে বাচ্চাদের লে দুবেলা দুমুঠো পেট ভরে খাবার তৌফিক দিন আল্লাহ। রুচিতে কিসমতে বরকত দিন আল্লাহ। খাস করে আমার ভাইয়েরা হাত তুলেছে মালিক আল্লাহ, এদের বাপ মা পরিবার বাচ্চা সবাই সবাই তো আর নিয়ে আসতে পারেনি, সবার অর্থ সমান নয়। ঘরে মা বাপ ছেড়ে দিয়ে বাচ্চারা পড়ে আছে, পরিবার সন্তানদের ছেড়ে দিয়ে পড়ে আছে। আল্লাহ আল্লাহ এদের আশার উদ্দেশ্য রুজি হালাল রুজিতে আপনি বরকত দিন। যারা পরিবার সন্তানদের নিয়ে এসেছে জান মাল হিফাজত করে রুজিতে বরকত দিন। যাদের রুজি ছোট আছে আল্লাহ রুজির দরজা বড় করে দিন আল্লাহ। পরিবার মা বাপকে নিয়ে আসার তৌফিক দিন আল্লাহ। এ আল্লাহ আমাদেরকে এত রুজি দেন, প্রতি বছরে না হলো কমসে কম মাঝে মাঝে দিদারে কাবা শরীফ, দিদারে মদিনা শরীফ যাওয়া তৌফিক দেন আল্লাহ। যে যা আসলে হাত তুলেছে কবুল করেন আল্লাহ, রহমত করে মেহেরবানি করে কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা এই মাহফিলে খরচ করেছে তাদের রুচিতে বরকত দিন। অত্যন্ত অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘদিনের মেহনত করে এই কমিটির ছেলেরা মেহনত করে প্রোগ্রাম করেছে আল্লাহ, এর যা যা আপনি কবুল করে আল্লাহ বরকত দিন আল্লাহ। আল্লাহ কমিটির যে যা দায়িত্ব আছে সুন্দরভাবে পালন করে প্রতি বছর সুন্দরভাবে করার তৌফিক দেন আল্লাহ। খাস করে আল্লাহ যে हजरत के वसीले से इस जगह परमिशन हुई है, इस हजरत की नेक हयात अता कीजिए আল্লাহ। হ্যাঁ আল্লাহ, হাবিবের খাতে রহমত করে দয়া করে মেহরবানি করে আমরা যারা হাত তুলেছি যে যেখান থেকে এসেছি সুন্দরভাবে আল্লাহ ঘরে পৌঁছে সেই জায়গায় পৌঁছে দেবেন আল্লাহ। আল্লাহ আমাদের কারবারে গায়েবী সাহায্য বরকত দেবেন আল্লাহ। আল্লাহ মুসাফির হালে আছি, যেখানেই হাত পাতি আপনাকে বলি আমার ছোট ভাই নওশাদকে মানুষের জন্য রাজ ক্ষমতা দান করুন আল্লাহ। আজকে পর্যায়ী শ্রমিকদের উপরে কত জায়গায় জুলুম হচ্ছে, সেই তুলনায় কোয়েম্বাটোর, তামিলনাড়ু, কেরল অনেক ভালো জায়গা আছে। আল্লাহ পুরো দেশের মধ্যে আমান রাখেন, ভালো রাখেন। এই দেশে যারা ফিতনা ফাসাদ করছে তাদেরকে মিটিয়ে দেন, আমার দেশকে হেফাজত করেন, আমার আমার মুলকে আপনি শান্তি দেন আল্লাহ। আমার দেশের সেনাবাহিনী, বিএসএফ বাহিনী, পুলিশ বাহিনী সবাইকে নিরাপদে রাখেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। আয় আল্লাহ, আজ আমার দেশের ভাইচারা, সম্প্রীতি, মানববন্ধন মিলেমিশে থাকার তৌফিক দেন। আমার দেশের সার্বভৌমত্বকে আল্লাহ আপনি নিরাপদে রাখেন। আমার দেশের বিজনেস ডেভেলপমেন্ট করে দিন আল্লাহ। বিদেশি শক্তির হাত থেকে আমার দেশকেও হেফাজত করেন আল্লাহ। সর্বধর্মের মানুষের পেটে ভাত, পরনার কাপড়, সুস্থভাবে থাকার আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ। সবাই তো বাপ আদম মা হাওয়ার ছেলে, সবাই তো আমরা ভাই বোন, সবাই তো আপনারই সৃষ্টি মালিক, সবার ওপরে আপনি সাহায্য করেন। খাস করে নবীর উম্মত উম্মতিদের উপর আপনি খাস রহমত করেন, গোলামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামগুলোর উপর আপনি রহমত করেন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতিরে আমার নলেজ সিটিকে কবুল করে নেন। আমার নলেজ সিটি যারা দাতা হবে, দুনিয়ায় একসাথে রেখো, পরকালে একসাথে জান্নাতও রেখো আল্লাহ। আয় আল্লাহ, সবার জন্য দোয়া চাইলাম। আমার আব্বা আম্মা ভাই বোন স্ত্রী আমার বাচ্চার জন্য দোয়া চাই, তাদের নসিব বড় করবেন, নেক হায়াত দারাজ করবেন, দিন ইসলামের উপর কায়েম রাখবেন। আমার বাচ্চাকে আল্লাহ আপনার হাবিবের গোলাম হিসেবে কবুল করবেন আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, আপনার কাছে তামান্না, আমার নসলে খানদানের খানদান যত আওলাদ আসবে সবাইকে আমেনার লালের গোলাম করো আল্লাহ। আমেনার লালের দিনের পাহারাদার করো আল্লাহ। আমেনার লালের দিনের কর্মচারী করো আল্লাহ। আমার বাচ্চাকে আপনার হাবিবের গোলাম হিসাবে কবুল করো, তার নিয়ে খায়াত দারাজ করো, আলেমে হাক্কানি বানিও আল্লাহ। আল্লাহ আমাদেরও ভাইদের বাচ্চাদেরকেও নবীর গোলাম হিসেবে কবুল করো আল্লাহ। আল্লাহ আমরা আর কিছু চাই না, তোমার হাবিবের গোলাম হতে চাই। তোমার হাবিবের গোলাম যে হয় সে তো গরিবে নওয়াজ হয়, তোমার হাবিবের গোলাম যে হয় সে তো গৌসুল আজম হয়। আটশো সাড়ে আটশো বছর চলে যাওয়ার পরও রাজত্ব তাদেরই চলে, বাকি সব জায়গাতেই পুরাতন হয়। নবীর গোলামরা সর্বসময় নতুনই থাকে আল্লাহ। আল্লাহ তোমার হাবিবের গোলাম হিসেবে কবুল করে আল্লাহ। আল্লাহ তাবারুককে কবুল করেন আল্লাহ। আল্লাহ আমার জন্য এতটুকুই দোয়া চাই মালিক, আপনি আমার উপরে নারাজ হয়ে যাবেন না। আপনার হাবিবের খাতিরে আমার শরীরকে সুস্থ রাখবেন, মানুষের কাছে আপনার হাবিবের কথা বলার তৌফিক দেবেন আল্লাহ। শরীর থাকলে অসুস্থ হওয়াটাও ভালো, মোমেনের জন্য অসুস্থ হওয়া গুনাহ মাফ হয় আল্লাহ জানি, কিন্তু মানুষ মুখের দিকে চেয়ে থাকে সারা বছর জলসা, একটা দুটো দিন শরীর খারাপ হয়ে গেলে তারা বড় কষ্ট পায়। তাই মালিক অন্য শরীর খারাপ হয় হোক, কিছু বলার কমসে কম ক্ষমতাটা দিও, তোমার হাবিবের কথা শোনাবার তৌফিক দিও, তোমার হাবিবের প্রচার এদের কাছে করার তৌফিক দিও আল্লাহ। আমার একটাই মাকসাদ, আপনার হাবিবের কথা এদেরকে শোনাবো, এই মাকসাদকে কবুল করে লিও আল্লাহ। আমিন আমিন আমিন। বার হাক্কাল মাদিয়্য লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।